Hello my dear student, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওতে জানাই তোমাদের সুস্বাগতম। তোমরা থাম্বনেল দেখে বুঝে নিয়েছো আমরা আজকে আলোচনা করব দশম শ্রেণীর সিন্ধু তীরে কবিতাটি, যেটি লিখেছিল সৈয়দ আলাওলের লেখা। দেখো, এই যে সিন্ধু তীরে কবিতাটি আলোচনা করব তার আগে বলে দিই, আমি এই class 10-এর জন্য অনেকগুলো ভিডিও কিন্তু আপলোড করেছি আমার এই ইউটিউব চ্যানেলে। যারা দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করবো প্লেলিস্টে গিয়ে এই ভিডিওগুলি দেখে নেওয়ার জন্য। তো চলো বেশি কথা না বলে আজকে শুরু করি। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সৈয়দ আলাওলের লেখা সিন্ধু তীরে নামক কবিতাটি। দেখো, এই যে সিন্ধু তীরে নামক কবিতাটি যিনি লিখেছেন সৈয়দ আলাওল, এই সিন্ধু তীরে নামক কবিতাটি আলোচনার পূর্বে আমাকে জেনে নিতে হবে সৈয়দ আলাওল সম্পর্কে, যে সৈয়দ আলাওল কে ছিলেন, তিনি কি কি রচনা করেছেন, তার জন্ম কোথায়। অবশ্যই কবি সম্পর্কে একটু জেনে নেওয়া প্রয়োজন। দেখো, এই যে সিন্ধু তীরে নামক এই যে কবিতাটি রচয়িতা হলেন সৈয়দ আলাওল। মধ্যযুগের সাহিত্যে, মধ্যযুগের বাংলা সাহিত্যে যে সমস্ত কবিরা গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য কবি হলেন সৈয়দ আলাওল। সেই সময় আরাকান রাজসভায় সৈয়দ আলাওল এবং দৌলত কাজী দুজনই হিন্দু মুসলমানের এক সমাজে, হিন্দু মুসলমান সমাজের মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এই দুজন কবি। সৈয়দ আলাওল, যার জন্ম হচ্ছে বাংলাদেশ, দেখো 1597 খ্রিস্টাব্দে ফতেবাদ পরগনার বর্তমান চট্টগ্রাম জালালপুর গ্রামে তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। এই যে সৈয়দ আলাওল, তিনি তার কাব্যগ্রন্থগুলা তিনি লিখেছিলেন যে পদ্মাবতী, লোরচন্দ্রানী বা সতী ময়না, হপ্তপয়কর ইত্যাদি গ্রন্থগুলা তিনি লিখেছিলেন। এই যে একটু আগে বললাম যে মধ্যযুগের বাংলা সাহিত্যের যে অসামান্য অবদান রেখেছিলেন দুইজন কবি সৈয়দ আলাওল এবং দৌলত কাজী। এই দৌলত কাজী একটা গ্রন্থ লিখেছিলেন, সেটি হচ্ছে লোরচন্দ্রানী বা সতী ময়না। এই লোরচন্দ্রানী বা সতী ময়না এই গ্রন্থটি তিনি সমাপ্ত করে যেতে পারেননি, তাই তার সেই অসমাপ্ত কাব্যকে সমাপ্ত করেছিলেন বা সেই অসম্পূর্ণ কাব্যকে যিনি সম্পূর্ণ করেছিলেন তিনি হচ্ছেন আমাদের সৈয়দ আলাওল। তাহলে আমরা এটুকু বুঝতে পারলাম। এরপরে দেখো, এই যে সৈয়দ আলাওল, আমি একটু আগে বললাম যে সতী ময়না বা লোরচন্দ্রানী এটি তিনি সম্পূর্ণ করেছেন, কিন্তু এটি সম্পূর্ণ করে তিনি যতটা না জনপ্রিয় হয়ে উঠেছিলেন তার থেকে বেশি জনপ্রিয় হয়ে উঠেছিলেন পদ্মাবতী নামক কাব্যটি রচনা করে। এই পদ্মাবতী নামক এই যে কাব্যগ্রন্থটি তিনি রচনা করেছিলেন, মোহাম্মদ কবি যে জায়সী, মোহাম্মদ জায়সীর হিন্দি কবি তিনি ছিলেন মোহাম্মদ জায়সী। সে হিন্দি কবি মোহাম্মদ জায়সীর পদ্মাবত কাব্য অবলম্বনে। দেখো এখানে মোহাম্মদ জায়সীর পদ্মাবত কাব্য অবলম্বনে রচনা করেছিলেন কিন্তু এই পদ্মাবতী নামক গ্রন্থটি। আর এই পদ্মাবতী এই গ্রন্থটি রচনা করে তিনি কিন্তু জনপ্রিয় হয়ে উঠেছিলেন। বুঝে গেল? তাহলে আমরা জানলাম যে ষোড়শ শতাব্দীর শেষ ভাগ আনুমানিক 1597 খ্রিস্টাব্দে ফতেহাবাদ পরগনার বর্তমান চট্টগ্রাম জালালপুর মতান্তরে ফরিদপুরে তিনি জন্মগ্রহণ করেন। এরপর হচ্ছে কাব্যগ্রন্থ যে পদ্মাবতী, সতীময়না বা লোরচন্দ্রনী যেটা বললাম, সত্যপয়কর বা হপ্তপয়কর, সয়ফুল মুলুক বদিউজ্জামাল এবং সেকেন্দার নামা আর হচ্ছে তোহফা, এই গ্রন্থগুলো তিনি লিখেছেন। এইটুকু আমরা কবি সম্পর্কে জানলাম। এরপরে কবি সম্পর্কে জানলাম, তার জন্ম এবং কাব্যগ্রন্থগুলোও জেনে নিলাম। এরপরে আমরা জানবো এই যে সিন্ধু তীরে এই যে কবিতাটি তার উৎস, এটা কোথা থেকে নেওয়া হয়েছে। দেখো উৎসটা হচ্ছে যে সৈয়দ আলাওলের অনুবাদমূলক কাব্য এই যে পদ্মাবতী, যেটা 1646, এই যে মূল যে গ্রন্থ যে পদ্মা সমুদ্র খণ্ড, কি বললাম যে মূল যে গ্রন্থ পদ্মা সমুদ্র খণ্ড, এই পদ্মা সমুদ্র খণ্ড এর অংশ বিশেষ হচ্ছে আমাদের পাঠ্যাংশ এই সিন্ধু তীরে কবিতাটি। একটু আগে বলেছি কিছু নোটগুলো, এগুলো হচ্ছে তোমাদের জন্য এমসিকিউ এবং এসিকিউ খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো কিন্তু পরীক্ষাতে এসে থাকে, ঠিক আছে? এই প্রশ্নের অ্যান্সার গুলো তোমাকে কিন্তু করে নিতে হবে। এরপরে দেখো এই যে মোহাম্মদ জায়সীর পদ্মাবত কাব্য অবলম্বনে এই কাহিনীটি বিস্তার। তাহলে আমি একটু আগে বলেছিলাম যে এই যে পদ্মাবতী যে কাব্যটা তিনি রচনা করেছেন যে মোহাম্মদ জায়সীর, হিন্দি কবি মোহাম্মদ জায়সীর পদ্মাবত কাব্য অবলম্বনে, তাহলে মোহাম্মদ জায়সীর পদ্মাবত কাব্য অবলম্বনে এই কাহিনীটির বিস্তার। এই কবিতাটি দেখো ত্রিপদী ছন্দে রচিত, তাহলে এটি ত্রিপদী ছন্দে রচিত। এর মোট চরণ সংখ্যা কত? এর মোট চরণ সংখ্যা হচ্ছে 22টি। তাহলে এইগুলো কিন্তু তোমাদের প্রশ্নের জন্য, মানে প্রশ্নগুলো কিন্তু আসে, এগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগুলো শুধু আজকের ওই ইউনিট টেস্টের জন্য নয়, এটা কিন্তু মাধ্যমিক পর্যন্ত। এরপরে এই যে পদ্মা সমুদ্রখণ্ড, এই যে বললাম যে মূল গ্রন্থটা হচ্ছে পদ্মা সমুদ্রখণ্ড, এই পদ্মা সমুদ্র খণ্ডের মধ্যে অন্তর্গত হচ্ছে আমাদের এই সিন্ধু তীরে কবিতা, এবং এটা হচ্ছে পদ্মাবতীর। এই পদ্মা সমুদ্রখণ্ডের প্রথম কবিতা হচ্ছে সিন্ধু তীরে, ঠিক আছে? তাহলে আমরা উৎস জানলাম যে এটা পদ্মাবতী নামক থেকে নেওয়া হয়েছে, যে পদ্মা সমুদ্র খণ্ডের অংশ বিশেষ, এবং এই যে পদ্মাবতী যেটি রচনা করেছেন সৈয়দ আলাওল, সেটা হচ্ছে হিন্দি কবি মোহাম্মদ জায়সীর পদ্মাবত কাব্য অবলম্বনে রচনা হয়েছে। এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু আমরা এখান থেকে জানলাম।
এরপরে আমরা যাব কবিতার মধ্যে, পাঠ্যাংশের মধ্যে। এই যে সিন্ধু তীরে, তাহলে দেখো নামকরণের মধ্য দিয়ে কিন্তু আমরা কিন্তু সমস্ত জিনিসটা কিন্তু বুঝতে পারি। সিন্ধু নদীর তীরে, সিন্ধু তীরে, সিন্ধু নদ, উত্তর পশ্চিম ভারতের একটা নদ সিন্ধু নদ, আমরা জানি, ছোটবেলায় পড়েছি, তাই না? তাহলে এই সিন্ধু নদ, এই সিন্ধু নদের তীরে হচ্ছে সিন্ধু তীরে। সেখানে কিছু একটা ঘটনা ঘটেছিল যার নামকরণ স্বরূপ এটি নেওয়া হয়েছে যে সিন্ধু তীরে। কার লেখা আমরা জানলাম যে সৈয়দ আলাওলের লেখা, এতটুকু আমরা জানলাম। এরপরে টেক্সটে ঢুকবো। দেখো দেখো টেক্সটে প্রথমেই রয়েছে যে কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা। দেখো কন্যার প্রথম লাইন দেখো তোমরা ভালো করে, আমি এই জন্য রিকোয়েস্ট করছি যে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি তোমরা এটা দেখতে থাকো তাহলে আমি আমার যতটুকু সম্ভব আমার মানে মস্তিষ্কে যতটুকু বুদ্ধি রয়েছে এই বুদ্ধি দিয়ে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। আশা করি তোমাদের কিন্তু ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। দেখো প্রথমে রয়েছে আর কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা। তাহলে তোমাদের মনের মধ্যে প্রশ্ন আসবে যে আমি তো কিছুই বুঝতে পারলাম না, অথচ প্রথমে আছে যে কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা, মানে কন্যা মানে মেয়ে, আমরা বুঝতে পারছি তাকে ফেলে দিয়েছে জলের মাঝারে। আরে কার কন্যাকে ফেলে দিল? তাহলে তোমাদের মনের মধ্যে প্রশ্ন আসবে যে কার কন্যাকে ফেলে দিল আর তাকে ফেলে দেওয়ার কারণটাই বাকি, এই সমস্ত মনের মধ্যে কিন্তু প্রশ্নগুলো আসবে, তাই না? তাহলে এটা জানার আগে আমাদের কিছু কাহিনী জানতে হবে, কিছু পূর্ব কাহিনী জানতে হবে। তো চলো একটু পূর্ব কাহিনীটা আমরা জেনে নেই। দেখো পূর্ব কাহিনীটা কি, এই জন্য বলছি যে স্কিপ না করে কিন্তু দেখতে থাকো, ভিডিওটি স্কিপ করলে তোমাদের ইন্টারেস্ট হারিয়ে যাবে। ওই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে। এটা একটা রোমান্টিক একটা আখ্যান কাব্য, ঠিক আছে, প্রণয় কাহিনী। দেখো এখানে আমি যদি বলি যে এটা হচ্ছে চিতোর, এটা একটা জায়গা যার নাম হচ্ছে চিতোর। এখানে এই চিতোরে একজন রাজা ছিলেন, চিতোরের রাজা নাম কি না নাম হচ্ছে রত্নসেন। চিতোরের রাজা নাম হচ্ছে রত্নসেন। কি বললাম? চিতোরের রাজার নাম হলো রত্নসেন। আর একদিকে আমরা যদি দেখি, এখানে দেখতে পাবো যে সিংহল, এটাও একটা জায়গা, সিংহল রাজ্য। এটা চিতোর, এটা হচ্ছে সিংহল। তাহলে চিতোরের রাজা হচ্ছে রত্নসেন এবং এই যে সিংহল, এখানে হচ্ছে রাজকন্যা, নাম হচ্ছে পদ্মাবতী, নাম হচ্ছে পদ্মাবতী, ঠিক আছে। তাহলে চিতোর, তার রাজা হচ্ছে রত্নসেন এবং সিংহল, তার রাজকন্যা, সিংহলের রাজকন্যার নাম হচ্ছে পদ্মাবতী। এই যে চিতোরের রাজা রত্নসেন, এর একটা স্ত্রী রয়েছে, এর নাম হচ্ছে নাগমতী। তাহলে এর নাম হচ্ছে নাগমতী। তাহলে চিতোরের রাজা রত্ন সেন, তার স্ত্রীর নাম হচ্ছে নাগমতী। এ হচ্ছে প্রথমা স্ত্রী। তাহলে দ্বিতীয় স্ত্রীকে, দ্বিতীয়টাকে দেখো একটু ধৈর্য ধরতে হবে তা জানতে হলে। তাহলে চিতোরের রাজা রত্ন সেন, তার একটা স্ত্রী যার নাম হচ্ছে নাগমতী। ইনি কি করলেন, একটা শুক পাখি, নাম হচ্ছে শুক পাখি। কি বললাম, একটা পাখির নাম, নাম হচ্ছে শুক পাখি। এই শুক পাখি কি করলো, এই শুক পাখি সিংহলের যে রাজকন্যা যে পদ্মাবতী অতি সুন্দর, ঠিক আছে, এই পদ্মাবতী রূপে গুণে সমস্ত দিক দিয়েই খুব সুন্দর, ঠিক আছে। এই খবরটা শুক পাখি দিয়েছে চিতোরের রাজা রত্ন সেনকে, বোঝা গেল নিশ্চয়ই। তাহলে শুক পাখি সিংহলের যে রাজকন্যা নাম হচ্ছে পদ্মাবতী, এই পদ্মাবতী দেখতে খুব সুন্দর, তাই এই খবরটা দিয়ে দিল চিতোরের রাজা রত্ন সেনকে। তখন চিতোরের রাজা রত্ন সেন তার ওই যে স্ত্রী রয়েছে নাগমতী, একে ছেড়ে দিয়ে বলছে চল পলাইয়ে যাই, তাই না? এ কি করলো, ডাইরেক্ট চলে গেল পদ্মাবতীকে বিবাহ করার জন্য, ঠিক আছে। তাহলে এ পদ্মাবতীকে বিবাহ করার জন্য কিন্তু চলে গেল। এবারে চিতোরের রাজা রত্ন সেন পদ্মাবতীকে বিবাহ করে ওই সিংহলে খুব সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে লাগলো। কিন্তু এক পাখি সে কি করলো না, ওই যে চিতোরের যে রাজা যে এখানে ছিল বসবাস করছিল, এখানে এসে বসবাস করেছিল এই রত্ন সেন তার স্ত্রী এই পদ্মাবতীকে নিয়ে। তখন রাজাকে এসে বলে, এই রত্ন সেনকে এক পাখি এসে বলে যে না, এই চিতোরের যে রাজ্যের অবস্থা খুব করুণ, এই চিতোরের রাজ্যের অবস্থা খুব করুণ, দুর্দশাগ্রস্ত হয়ে পড়েছে এবং তার যে প্রথমা স্ত্রী নাগমতী তার অবস্থাও খুব সংকটজনক। এই খবরটি শুনে চিতোরের রাজা রত্ন সেন কি করলেন, বলছে না আমি আবার আমার পুনরায় আমি আমার রাজ্যে ফিরে যাব। কিন্তু রাজ্যে ফিরে গেলে তো হবে না, তাহলে যেতে হলে কি হবে, তার স্ত্রীকে নিয়ে যেতে হবে। কিন্তু এখানে দেখা গেল স্ত্রী নয়, শুধু স্ত্রী নয়, তার সঙ্গে আরো চারজন সখী ছিল, ঠিক আছে। তাহলে পদ্মাবতী এবং তার চার সখী, ঠিক আছে, তার সখী চার সখী, তাকে নিয়ে কিন্তু তিনি রওনা দেওয়া শুরু করলেন ওই চিতোরের রাজ্যে। আর এই রকম পরিস্থিতির মধ্য দিয়ে দেখা গেল এক ব্রাহ্মণ ভিখিরি সে চলে এসেছে ওই রত্ন সেনের কাছে ভিক্ষা করতে। কি ভিক্ষা না, অনেক তো ধন সম্পত্তি পেয়েছে রত্ন সেন বিয়ে করে, তাই না? তাহলে তার ওই যে সম্পত্তির একটি ভাগ সে কিন্তু চেয়েছে। আর সেই মুহূর্তে রত্ন সেন ওই ব্রাহ্মণ ভিখারিকে কিন্তু তাড়িয়ে দিয়েছে।
কিন্তু সে আসলে কিন্তু ব্রাহ্মণ ভিখিরি কিন্তু ছিল না, সে হচ্ছে দেবতা, সে কিন্তু ছদ্মবেশে গিয়েছিলেন সমুদ্র, ঠিক আছে। তখন ওই ব্রাহ্মণকে যখন তাড়িয়ে দেয়, ব্রাহ্মণ তাকে কিন্তু বলে যে না, ওই যে সমুদ্র যাত্রা কিন্তু তাদের সুগম হবে, যদি এই এক ভাগ সম্পত্তি তাকে দান করে তাহলে তার সমুদ্র যাত্রা সফল হবে। কিন্তু সেই কথা কর্ণপাত না করে চিতোরের রাজা এই যে সিংহলে বসবাস করছিল তাকে কিন্তু তাড়িয়ে দিয়েছে এবং সখীকে নিয়ে এবং তার স্ত্রী পদ্মাবতী ও তার চার সখী সবাইকে নিয়ে কিন্তু চিতোরে রওনা দিলেন। আর সেই মতো অবস্থায় সমুদ্রের যাত্রাপথে যাওয়ার সময় সেই সমুদ্রের যাত্রাপথে ভয়াবহ পরিস্থিতির শিকার হতে হয় তাদেরকে, প্রচুর পরিমাণে ঝড়ের সম্মুখীন হতে হয়। সেই সময় ওই মান্দাস অর্থাৎ ভেলাগুলি সবকিছু ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তখন ওই রাজা রত্নসেন একটা ভেলায় চলে আসে এবং অপর ভেলায় তার পদ্মাবতী এবং তার চার সখীকে পাঠিয়ে দেয়। আর এরা কি করে একটা জায়গায় গিয়ে একটা দ্বীপে গিয়ে উঠে এবং এরা কিন্তু অজ্ঞান অবস্থায় হয়ে পড়ে, অচৈতন্য অবস্থায় পড়ে থাকে। আর সেই মতো অবস্থায় ওই দ্বীপে বসবাস করি সমুদ্রের কন্যা, নাম হচ্ছে পদ্মা। সে তখন কি করে, যখন বেড়াতে আসে তখন একে দেখতে পায় এবং তার চার সখীকে দেখতে পায় যে এত সুন্দর মহিলা বা এত সুন্দর মেয়েগুলো রয়েছে এবং সেই চারজন মহিলার চারজন মেয়ের মাঝখানে একজন রয়েছে, সে খুব সুন্দর দেখতে। তখন তার মনে প্রশ্ন জেগেছে যে এত সুন্দর মেয়েকে এখানে কে ফেলে দিয়েছে, বুঝা গেল? এর পরের থেকে কিন্তু আমাদের টেক্সট বইতে ঢুকবো যেটি পাঠ্যাংশে রয়েছে। তো কেমন লাগছে ভিডিওটি? যদি ভালো লাগছে অবশ্যই একটা কিন্তু লাইক করো, আর ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো। দেখো, এই জন্য প্রথম লাইনটাই বলেছেন যে কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা দিব্যপুরী সমুদ্র মাঝার। তাহলে এই কন্যাকে ফেলে দিয়েছে যেমন ভাবে জলের মাঝারে, অর্থাৎ জলের মধ্যখানে, দিব্যপুরী সমুদ্র মাঝার, অর্থাৎ এখানে দিব্যপুরী একটা সুন্দর একটা নগরীর কথা কিন্তু এখানে বলা হয়েছে। দিব্যপুরী সমুদ্র মাঝারে অতি মনোহর দেশ নাহি তথা দুঃখ ক্লেশ। বলেছে অতি মনোহর দেশ, অর্থাৎ অতি একটা মানে সৌন্দর্য, একটা মনোহর একটা প্রাসাদ, একটা বেশ সুন্দর একটা মনোরমের ভৌগোলিক পরিবেশ সেখানে রয়েছে। বলছে অতি মনোহর দেশ, নাহি তথা দুঃখ ক্লেশ, নাহি সেখানে নাই কি না দুঃখ এবং ক্লেশ, অর্থাৎ যন্ত্রণা ও কষ্ট, ঠিক আছে। তাহলে একটা বেশ সুন্দর একটা দিব্যপুরী, একটা মনোরম একটা নগর যেখানে একটা ভৌগোলিক অঞ্চল রয়েছে, সেখানে কি না কোনো দুঃখ এবং যন্ত্রণা নাই, দুঃখ ক্লেশ কিন্তু নাই। তাহলে সেখানে কি রয়েছে না সত্য ধর্ম সদা সদাচার, অর্থাৎ সেখানে সত্য ধর্ম কিন্তু বিরাজ করছে সব সময়ের জন্য।
সমুদ্র নৃপতি সুতা পদ্মা নামে গুণযুতা, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান। তাহলে সমুদ্র নৃপতি সুতা, সুতা মানে হচ্ছে কন্যা, তাহলে সমুদ্র নৃপতি অর্থাৎ সমুদ্র রাজার কন্যা, সমুদ্র নৃপতি সুতা পদ্মা নামে গুণযতা। তাহলে সমুদ্র নৃপতি কন্যার নাম হচ্ছে পদ্মা। কিন্তু মোহাম্মদ জায়সীর কাব্যে যে পদ্মাবত কাব্য, সেখানে কিন্তু ওই দেবী লক্ষ্মীকেই কিন্তু বোঝানো হয়েছে। তাহলে সমুদ্র নৃপতি সুতা পদ্মা নামে গুণযতা, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, অর্থাৎ উৎকৃষ্ট মনোহর একটা দেশ, যে সিন্ধু তীরে দেখি দিব্যস্থান। উপরে পর্বত এক ফল ফুলে অতিরেক, তার পাশে রচিল উদ্যান। তাহলে উপরে এক পর্বত রয়েছে, অর্থাৎ একটা উঁচু পাহাড় রয়েছে, হ্যাঁ, সেখানে কি রয়েছে না ফল ফুলে অতিরেক, অর্থাৎ ফল ফুলে কিন্তু সেটা ভরে গেছে, ভর্তি হয়েছে, প্রাচুর্যে ভরে গেছে, ফল ফুলের প্রাচুর্যে। তার পাশে রচিল উদ্যান, রচিল অর্থাৎ নির্মাণ করেছে, উদ্যান মানে হচ্ছে বাগান। তাহলে তার পাশে রচিল উদ্যান, তাহলে একটা উপরে একটা পর্বত রয়েছে, সেখানে ফল ফুলে পরিপূর্ণ রয়েছে, তার পাশে একটা কিন্তু সুন্দর একটা বাগান কিন্তু তৈরি করেছে, যে সেখানে কিন্তু বাস করতে থাকে। নানা পুষ্প মনোহর সুগন্ধি সৌরভতর, অর্থাৎ নানা ফুল ফুলে ভর্তি, নানা ফুলে, পুষ্প মানে ফুল, তাহলে নানা পুষ্প মনোহর সুগন্ধি সৌরভতর, অর্থাৎ সুগন্ধিযুক্ত সেটা কিন্তু পুষ্প, ঠিক আছে, সুগন্ধি সৌরভতর, সুগন্ধিযুক্ত পুষ্প। নানা ফল বৃক্ষ সুলক্ষণ, অর্থাৎ নানা ফল বৃক্ষ সুলক্ষণ, সুলক্ষণ বৃক্ষ অর্থাৎ এখানে শুভ চিহ্নযুক্ত গাছ মানে মঙ্গলময় গাছ, আর শুভ চিহ্নযুক্ত গাছ বা মঙ্গলময় গাছ মানে সেখান থেকে মানে ধরে নেওয়া যেতে পারে সেটা হচ্ছে বিভিন্ন রকমের মহৌষধি গাছ। যে নানা ফল বৃক্ষ সুলক্ষণ, তাহাতে বিচিত্র টঙ্গি হেম রত্নে নানা রঙ্গি তথা কন্যা থাকে সর্বক্ষণ। তাহলে তাহাতে বিচিত্র টঙ্গি, তাহাতে মানে সেইখানে কি রয়েছে বিচিত্র টঙ্গি, টঙ্গি অর্থাৎ হচ্ছে প্রাসাদ। দেখো টঙ্গি হতে মানে এখানে কিন্তু প্রাসাদই হবে, ঠিক আছে। তারপরে কি বলেছে যে হেম রত্নে নানা রঙ্গি, হেম মানে হচ্ছে সোনা, হেম মানে হচ্ছে সোনা, তাহলে হেম রত্নে, রত্ন মানে বিভিন্ন রকমের সোনা অলংকার, ঠিক আছে। তাহলে নানা রঙি, নানা রঙে, তাহলে সোনার মূল্যবান অলংকার নানা রঙে সজ্জিত, ঠিক আছে। তাহলে নানা রঙি অর্থাৎ নানা রঙে সজ্জিত হেম রত্ন অর্থাৎ মূল্যবান সোনা অলংকার, তথা কন্যা থাকে সর্বক্ষণ, অর্থাৎ সেইখানে কিন্তু ওই মেয়েটি কিন্তু সেখানে থাকে, অর্থাৎ সমুদ্র কন্যা ওই যে লক্ষ্মী বা এখানে পদ্মা, সে কিন্তু বসবাস করে এরকম একটা জায়গায়।
পিতৃপুরে ছিল নিশি, নানা সুখে খেলি হাসি, যদি হইল সময় প্রত্যুষ। তাহলে পিতৃপুরে মানে তার বাবার ঘরে, সে কিন্তু সেখানে ছিল সারা রাত্রি নিশি, নানা সুখে খেলি হাসি, তাহলে নানা সুখে খেলে হেসে কিন্তু সে দিন কাটিয়েছিল, রাত কাটিয়েছিল। যদি হইল সময় প্রত্যুষ, যদি হলো সকাল, অর্থাৎ রাত্রি কেটে সকাল হলো। সখীগণ করি সঙ্গে আসিতে উদ্যানে রঙ্গে, সিন্ধু তীরে রহিছে মাঞ্জস। তাহলে সখীগণ সঙ্গে করে এসছে এবং সিন্ধু তীরে রহিছে মাঞ্জস। মাঞ্জস অর্থাৎ হচ্ছে ভেলা। এগুলো থাকে যে মাঞ্জস শব্দের অর্থ কি? মনেতে কৌতুক বাসি, কৌতুক মানে মজা, তাই না? তাহলে মনেতে কৌতুক বাসি তুরিত গমনে আসি, তুরিত গমনে মানে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? মনে কৌতূহল নিয়ে খুব তাড়াতাড়ি ভাবে সে কিন্তু আসছে। মনেতে কৌতুক বাসি তুরিত গমনে আসি, দেখে চারি সখী চারি ভীত। মধ্যেতে যে কন্যাখানি রূপে অতি রম্ভা যিনি, নিপতিতা চেতন রহিত। তাহলে চারজন সখী, তার মাঝখানে যে কন্যা রয়েছে, মধ্যেতে যে কন্যাখানি রূপে অতি রম্ভা যিনি, খুব সুন্দর দেখতে রূপে, নিপতিতা চেতন রহিত, অর্থাৎ অচৈতন্য অবস্থায় কিন্তু সে রয়েছে, জ্ঞান হারিয়ে ফেলেছে। দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, বালা মানে কন্যা। তাহলে রূপের সৌন্দর্য দেখে সে কিন্তু অবাক হয়ে গেছে। অনুমান করে নিজ চিত্ত, অর্থাৎ সে কিন্তু নিজে নিজে অনুমান করছে নিজের চিত্তে, নিজের মনে। ইন্দ্র সাপে বিদ্যাধরী কিবা স্বর্গভ্রষ্ট করি, অচৈতন্য পড়িছে ভূমিতে। তাহলে ইন্দ্র সাপে বিদ্যাধরী, এখানে ইন্দ্র সাপ মানে ইন্দ্র, ইন্দ্র হচ্ছে এখানে দেবরাজ ইন্দ্র, আর সাপ মানে অভিশাপ। তাহলে ইন্দ্র সাপে মানে এরা অনুমান করেছে, পদ্মানুমান করেছে যে দেবতা রাজ ইন্দ্রের অভিশাপে হয়তোবা এরা স্বর্গ থেকে ভ্রষ্ট হয়ে এখানে পতিত হয়েছে। আর বিদ্যাধরী মানে হচ্ছে বিদ্যা ধারণকারী দেবী, বিদ্যাধরী, বিদ্যা ধরেন যিনি, বুঝলে? তাহলে বিদ্যা ধারণকারী দেবী, অর্থাৎ তাহলে বিদ্যা ধারণকারী দেবীকে সরস্বতী, তাই না? এখানে তাহলে দেবী সরস্বতীর কথা বলা হয়েছে। তাই বলা আছে যে হয়তো ইন্দ্রের অভিশাপে ওই দেবী সরস্বতী, বুঝতে পারছো, সে স্বর্গ থেকে অভিশাপ পেয়ে সে কিন্তু ভূপৃষ্ঠে এখানে ওই অচৈতন্য অবস্থায় পতিত হয়ে রয়েছে। এটা পদ্মার ধারণা। বেকত দেখিয়ে আঁকি তেনস বসন সাক্ষী, ব্যথানিত হইছে কেশ বেশ। অর্থাৎ বেকত দেখিয়ে আঁকি তেনস বসন সাক্ষী, অর্থাৎ তার পরিধেয় বস্ত্রই হচ্ছে তার প্রমাণ। সাক্ষী মানে হচ্ছে প্রমাণ, তেনস বসন তার পরিধেয় বস্ত্র, ঠিক আছে, তার পরিধেয় বস্ত্রই হচ্ছে তার এখানে প্রমাণ। আর কি না ব্যথানিত হইছে কেশ বেশ, ব্যথানিত মানে হচ্ছে ওলট পালট, হ্যাঁ, তার চুলগুলি সব এলোমেলো হয়ে গেছে, বুঝতে পেরেছো? এই জন্য বলছে যে ব্যথানিত হয়েছে কেশ বেশ।
বুঝি সমুদ্রের নাও ভাঙিল প্রবল বাও, মোহিত পাইয়া সিন্ধু ক্লেশ। বুঝি সমুদ্রের নাও মানে হচ্ছে নৌকা, এবং ভাঙিল প্রবল বাও, এখানে প্রচুর পরিমাণে বাতাস বাও, ঠিক আছে, মোহিত পাইয়া সিন্ধু ক্লেশ। চিত্রের পুতলি সমা নিপতিত মনোরমা কিঞ্চিত আছয়ে মাত্র শ্বাস। তাহলে চিত্রের পুতলি সমা মানে একবারে পুতুলের মতো দেখতে, ঠিক আছে, ছবির মতো দেখতে, চিত্র, চিত্রের পুতলি সমা অর্থাৎ ওই যে চারজন সখী তার মাঝখানে যে রয়েছে তাকে দেখতে এতটাই সুন্দর যে পুরো একবারে পুতুলের মতো দেখতে। তাই এখানে কবি বলেছেন যে চিত্রের পুতলি সমা নিপতিত মনোরমা কিঞ্চিত আছয় মাত্র শ্বাস। তাহলে পদ্মার মনে হয়েছে যে এই মেয়েটির এখনো কিছুক্ষণ মাত্র মানে কিছুটা শ্বাস প্রশ্বাস কিন্তু রয়েছে, সে কিন্তু জীবিত কিন্তু রয়েছে, এটা দেখে পদ্মার কিন্তু মনে হলো। তাই বলছে যে কিঞ্চিত আছয় মাত্র শ্বাস। অতি স্নেহ ভাবি মনে বলে পদ্মা ততক্ষণে বিধি মোরে করোনা নৈরাশ। অতি স্নেহ ভাবে, স্নেহ ছলে, ঠিক আছে, সে ভাবছে যে বলছে পদ্মা ততক্ষণে, পদ্মা ততক্ষণে ভাবছে অতি স্নেহ ভালোবাসার বন্ধনে বলছে বিধি মোরে না করো নৈরাশ, হে ভগবান আমাকে হতাশ করে দিও না, অর্থাৎ আমি যাতে এই মেয়েটিকে বাঁচিয়ে তুলতে পারি। তাই বলছেন হে ভগবান আমাকে এখান থেকে নিরাশ করো না, নৈরাশ করো না, আমাকে হতাশ করো না। বলছে অতি স্নেহ ভাবি মনে বলে পদ্মা ততক্ষণে, যেহেতু বুঝে নিয়েছে যে তার এতক্ষণ মানে সে জীবিত রয়েছে, তার শ্বাস রয়েছে, তাই তাকে সেবা শুশ্রূষা করে ভালো করে তোলার একটা আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে গেছে। তাই বলছে যে আমাকে হতাশ করো না। পিতার পুণ্যের ফলে মোহর ভাগ্যে বলে বাহুরখ কন্যার জীবন, অর্থাৎ বাবার কাজের বেশ পুণ্য কাজের ফলে কিন্তু এখানে ঘটেছে। বলছে বাবার কাজ, বাপ যদি পুণ্য কাজ করে তাহলে এও কিন্তু পুণ্য কাজের তার ফলটা কিন্তু পায়। তাই বলছে যে পিতার পুণ্যের ফলে মোহর ভাগ্যের বলে বাহুরখ কন্যার জীবন। চিকিৎসিমু প্রাণপণ কৃপা কর নিরঞ্জন, অর্থাৎ চিকিৎসা করছে প্রাণপণে, আপ্রাণ চেষ্টা করছে তাকে বাঁচিয়ে তোলার জন্য সেবা শুশ্রূষা করে। বলছে কৃপা করো, দয়া করো নিরঞ্জন, এখানে ধর্ম ঠাকুরের দেবতার কথা বলা হয়েছে নিরঞ্জন। তাই বলছে চিকিৎসিমু প্রাণপণ কৃপা করো নিরঞ্জন, দুঃখিনী রে করিয়া শরণ। সখী সবে আজ্ঞা দিল উদ্যানের মাঝে নিল পঞ্চজনে বসনে ঢাকিয়া। অগ্নি জালি ছেঁকে দাও কেহ শিরে কেহ পাও, তন্ত্রে মন্ত্রে মহৌষধি দিয়া। তাহলে কেউ কেউ আগুন জ্বালে ছেঁকে মানে সেঁক দিচ্ছে, কেউ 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 তার মস্তিষ্কে দিচ্ছে যে কেহ শিরে কেহ পাও, অর্থাৎ কেউ বা পায়ে দিচ্ছে, কেউ বা মাথায় দিচ্ছে। তন্ত্রে মন্ত্রে মহৌষধি দিয়া, বিভিন্ন রকমের তন্ত্র মন্ত্র, বিভিন্ন রকম মহৌষধ অর্থাৎ গুরুত্বপূর্ণ কিছু ওষুধ, হ্যাঁ, সেগুলা দিয়ে কিন্তু তাকে সেবা শুশ্রূষা করে ভালো করার জন্য আপ্রাণ প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে।
দণ্ডচারী এই মতে বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইলা চেতন। তাহলে দণ্ড অর্থাৎ এখানে ঘন্টা, ঠিক আছে, তাহলে দণ্ডচারী, ঠিক আছে, তাহলে সেই দণ্ডচারী এই মতে বহু যত্নে, বহু যত্নের সহকারে চিকিৎসার দ্বারা পঞ্চকন্যা পাইলা চেতন। পরীক্ষায় প্রশ্ন আসবে যে পঞ্চকন্যা বলতে কি কি বুঝো? তাহলে পঞ্চকন্যা অর্থাৎ একজনের নাম হচ্ছে আমরা পেয়ে গেলাম পদ্মাবতী, আর বাকি চারজন কি? বাকি চারজন হচ্ছে চন্দ্রকলা, বিজয়া, রোহিণী এবং বিদ্যুন্মালা। তাহলে দেখো পদ্মাবতী এবং চন্দ্রকলা, বিজয়া, রোহিণী এবং বিদ্যুন্মালা, পঞ্চকন্যার নামগুলা পরীক্ষাতে কিন্তু আসে। তাই বলছে পঞ্চকন্যা পাইলা চেতন। তারপরে দেখো শ্রীযুত মাগন গুণী মহন্ত আরতি শুনি হীন আলাওল সুরচন। এখানে শ্রীযুত মাগন গুণী, শ্রীযুত মানে মাননীয়, শ্রদ্ধেয়, তাই বলা হচ্ছে যে শ্রীযুত, ঠিক আছে, এই জন্য বলছে যে শ্রীযুত অর্থাৎ মাননীয়, শ্রদ্ধেয়। আর কি না মাগন গুণী অর্থাৎ এখানে শেখ বংশজাত আর হচ্ছে সিদ্দিকী গোত্রভুক্ত যে মুসলমান, ঠিক আছে। তাহলে মাগনটা কি না শেখ বংশজাত এবং তোমার সিদ্দিকী গোত্রভুক্ত, ঠিক আছে। যে সমস্ত মুসলমান ধর্মাবলম্বী তাদের কিন্তু সেই সমস্ত ধর্মাবলম্বী মাগনের কথা বলা হয়েছে। আর এখানে মাগন মানে আল্লাহর কাছে প্রার্থনা করে, ঠিক আছে, অর্থাৎ আল্লাহর কাছে প্রার্থনা করে বা মাগিয়া জন্ম, এরকম একটা ব্যাপার, যে আল্লাহর কাছে প্রার্থনা করে বা মাগিয়া জন্ম, এরকম একটা ব্যাপার, তাই হচ্ছে মাগন। তাহলে শ্রীযুক্ত মাগন গুণী মহন্ত আরতি শুনি, এখানে মহন্ত মানে মঠের অধ্যক্ষের কথা বলা হয়েছে, মহন্ত মানে এখানে মঠের অধ্যক্ষ। এই সমস্ত শব্দার্থগুলো কিন্তু পরীক্ষাতে আসে। বা দেব মন্দিরাদির পরিচালিত যে সন্ন্যাসী যারা পরিচালন করে, ঠিক আছে, তাদের বলা হয় মহন্ত। তাহলে মহন্ত আর আরতি শুনি, অর্থাৎ আরতি আমরা জানি আমাদের গ্রামে যখন পুজো হয় তখন আরতি হয়, তাহলে আরতির সময় কি হয় না সেখানে একটা প্রদীপ জ্বলে, তাই না? তাহলে দেখো এখানে বলেছে যে আরতি, তাহলে আরতি কি হবে? তাহলে প্রজ্বলিত দ্বীপ, ঠিক আছে, তাহলে প্রজ্বলিত দ্বীপ হবে এবং কি থাকবে না শুভ্র একটা বস্ত্রখণ্ড থাকবে আর চামর বেজন, একটা চামর একটু এইভাবে দেখবি চামর একটা ঝুলায়, তাই না? এইভাবে দুলিয়ে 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 আরতি করার সন্ধ্যা আরতির সময়। তাহলে সেটা প্রজ্বলিত দ্বীপ, শুভ্র বস্ত্রখণ্ড এবং চামর ব্যজন ইত্যাদির দ্বারা কি করা হয় না আমাদের দেবদেবীর মূর্তিকে বরণ করা হয়, তাহলে সেটাকে বলা হয় কিন্তু আরতি। তাহলে আরতিটা কি হলো যে প্রজ্বলিত দ্বীপ এবং শুভ্র সাদা, তাই না, শুভ্র বস্ত্রখণ্ড এবং চামর ব্যজন ইত্যাদি দিয়ে কি করা হয় না আমাদের দেবীকে কি করা হয় বরণ করে নেওয়া হয়, তাই তো? মূর্তিকে, দেবদেবীর মূর্তিকে বরণ করে নেওয়া, সেটাকে বলা হয় আরতি। আর মহন্ত বলে দিলাম যে মঠের অধ্যক্ষ। বলছে হীন আলাওল সুরচন, অর্থাৎ হীন এখানে ছোট, হীন মানে কি ছোট, কিন্তু এখানে বিনয়ের ভাব প্রকাশিত হয়েছে, হীন মানে এখানে বিনয়ের ভাব প্রকাশিত হয়েছে যে হীন আলাওল সুরচন। তাহলে আলাওল হচ্ছে আমাদের সৈয়দ আলাওল, সুরচন অর্থাৎ সুন্দরভাবে তিনি রচনা করেছেন। এইটা হচ্ছে আমাদের কবিতা, নাম হচ্ছে সিন্ধু তীরে। কেমন লাগলো? আশা করি ভালো লাগছে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো এবং কমেন্টে করে জানাও তোমাদের কেমন লেগেছে। তাহলে দেখো কমেন্টের উপরে নির্ভর করে তাহলে আমি মানে কি বলবো, আমাকে ভিডিও করতেও কিন্তু আমি কিন্তু আগ্রহী হয়ে উঠবো। তোমাদের যদি ভালো লাগে যদি কমেন্টে লিখো, বা আমার যদি কোনো প্রবলেম থাকে সেটা যদি লিখো, আমি আমার নিজের ভুলটাও কিন্তু শুধরাতে পারবো, ঠিক আছে? অবশ্যই তাহলে একটা কমেন্ট করো, আর হচ্ছে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যারা মানে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন এসেছো আমার এই চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করোনি, কৃপণই করবে না, ঠিক আছে? কৃপণ না করে আপাতত একটা সাবস্ক্রাইব করে দাও এবং আমার পাশে থেকো, তাহলে কি হবে, আমার ভিডিও বানাতে আরো আমি কিন্তু আগ্রহী হয়ে উঠবো, ঠিক আছে? আজকে এই পর্যন্ত ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থাকো।